অনেকদিন ধরেই caffix, যেটা নগরে খুব বিখ্যাত একটা ক্যাফে শপ আছে, সেখানে যাওয়ার প্ল্যান করছিলাম। এখানে আমি নিজেকে দেখাচ্ছি আর দেখতে পাচ্ছি বসে আছে ক্যাফেক্সের মধ্যে। এবার দুটো রুম আছে, প্রথম রুমটার ডেকোরেশন দেখাচ্ছি, কত সুন্দরভাবে সাজানো আছে। আর সত্যি আমাকে কিছু ব্লগে দেখেছিলাম, তাদের এই ব্লগ থেকে আমি গিয়ে দেখলাম যে জিনিসটা সত্যি কি এমন, তো আমার খুব ভালো লাগলো। নগরের মধ্যে একটা এত সুন্দর কিছু পাওয়া যাবে আমি ভাবতে পারিনি। এরপরে ভেতরের রুমটা দেখাচ্ছি, কারো একজনের বার্থডে আছে, তাই ওরা বেলুন দিয়ে এটাকে সাজিয়েছে। তো তাদের সঙ্গে আমরাও জয়েন হলাম এবং তারা তাদের ছবি ছাড়তে বারণ করেছিল বলে শুধু তাদের এটা দেখাচ্ছি, বার্থডে প্রিপারেশনটা দেখাচ্ছি, বাকি দেখাচ্ছি না। কিন্তু happy birthday to this couple, they are the basically lovers and is a cup love heart বলতে পারো। জায়গাটা খুব সুন্দর। এই যে যে বেলুন কেকটা অ্যারেঞ্জ করে রেখেছে আর কিছু গিফট সাইডে দেখাচ্ছে, খুব কিউট, আমাকে খুব সুন্দর লাগলো তাদের arrangement. R God bless them, should be happy all time. এদের গিফটটা দেখাচ্ছি টেডি আর গিটারের সঙ্গে। আর আমরা এখানে একটা পিৎজা অর্ডার করেছিলাম, সেই পিৎজাটা দেখাচ্ছি। আর পিৎজার পরে একটু ফিঙ্গার চিপস আর কফি, আর ওরা বার্থডের কিছু কেক দিয়েছিল আমাদেরকে, সেটা আমাদের সেই জন্য সবাইকে এটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।